আমি এখন আপনাদেরকে আজকে একটা নতুন জায়গার সাথে পরিচয় করিয়ে দিব। আমি প্রক্ষালনের সাথে পরিচয় করে দেব। আমি প্রক্ষালনে যাব এখন। প্রক্ষালনে আমার কিছু কাজ আছে। প্রক্ষালনটা কি আপনারা অনেকে বুঝতে পারতেছেন না। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে প্রক্ষালন। জীবনে টয়লেট শুনেছেন, ওয়াশরুম শুনেছেন, রেস্টরুম শুনেছেন, latrine শুনেছেন, বাট প্রক্ষালন এটা মনে হয় এবারে প্রথম শুনেছেন। এবং আপনি যদি চান যে প্রক্ষালন কিছু সমার্থক শব্দ বলার জন্য, আমি তাও বলে দিচ্ছি। প্রক্ষালন, টাট্টি, এরপরে হচ্ছে আর কি, প্রক্ষালনের সাথে টাট্টিটাই যায়, কারণ এটা হচ্ছে আমার হচ্ছে একবার খাঁটি বাংলা প্রক্ষালন। এটার সাথে যাবে টাট্টি। ছোট সময় শুনেছি টাট্টি না টাট্টি, টাট্টি, টাট্টি। পুরুষদের প্রক্ষালন কোনটা? এই যে এখানে জেন্টস প্রক্ষালন, এই যে জেন্টসের প্রক্ষালন, যান ভাই প্রক্ষালন, প্রক্ষালন কোথায়? এই যে দাঁড়ায় দাঁড়ায় প্রক্ষালন করার ব্যবস্থা। বাট আমি কখনোই দাঁড়িয়ে প্রক্ষালন করি না। প্রয়োজনে আমি অনেক কিলোমিটার পর্যন্ত এই কি বলে <clears throat> জরুরত চাপায় রাখতে পারি, বাট দাঁড়িয়ে প্রক্ষালনের পক্ষে না আমি।